আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন ব্লগে চলে আসলাম। পুচকু সোনা, তার বাবা আর আমি তিনজন একসাথে সময় কাটাইতেছি। পুচকু সোনার ঘুমটা হয়তো আজকে ভালো হয় নাই, তাই বলতেছে আমাদেরকে। এখন পুচকু সোনার ওষুধ খাওয়াবো, ওষুধের এই নিয়ে নিজেই খাওয়া শুরু করে দিছে। ওষুধ তো একদম খাইতে চায় না, বেশি দুষ্টু হয়ে গেছে। আমি পুচকু সোনার ওষুধ ওষুধ খাওয়াইয়ে সব কাজ কাম শেষ করতে যাচ্ছি। তাড়াতাড়ি কাপড় ধুইতে যাচ্ছি, কাপড় ধুইয়ে শুনতেছি তাদেরকে আবার আজকে ভিটামিন খাওয়াবে, তাই তাড়াতাড়ি কাপড়গুলো শুকা দিয়ে পুচকু সোনাকে রেডি করাতে চলে গেলাম। রেডি করায় পুচকু সোনাকে রেডি করায় আমি নিজেও তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। পুচকু সোনা রেডি হওয়ার সময় সে অনেক কান্না করতেছিল, না সে রেডি হবে না, চেঞ্জ করবে না, তবুও তো করতে হবে তাই না। তাড়াতাড়ি করে নিলাম, বাচ্চাকে রেডি করে আমি রেডি হয়ে এই যে আমরা চলে যাচ্ছি এখনই। তাও আমাদের অনেক দেরি হয়েছে, বাড়ির সবাই পাশে সবাই চলে গেছে, আমরা তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেলাম। এখন তার ফুফু তার ফুফু তাকে নিচ্ছে কিছু সময়। গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে চলে যাচ্ছি আমরা। এই যে কিছু সময় আমি তার ডিউটি পালন করতেছি। অনেক রোদ ছিল, রোদা রেখে অনেক কষ্ট হয়ে যাচ্ছিল। পাশে পাশে বাবিকে পাই অনেক কিছু বললাম, আমাদের কেন নিয়ে যাও নাই, একা একা চলে গেছে। অনেক বকর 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 করে একা একাই হাঁটতেছি হাঁটতেছি আর দেখতেছি খাল বিল নদী নালা সব শুকায় গেছে, কোথাও কোথাও পানি নাই। গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ দিয়ে হাঁটতেছি তো যাচ্ছি, যাচ্ছি তো হাঁটতেছি, এরকম। এই তো ফাইনাল চলে আসলাম পুচকু সোনাকে নিয়ে। পুচকু সোনাকে সে বলে দেখে নাই কখনো, তাই হাসতেছিল, অনেক কথাবার্তা বলতেছিলাম। এখন ওষুধ খাইতে দিছি, সে ওষুধ খাবে না, ওষুধ সে এটাও ফালায় দিচ্ছে। এত কষ্ট করে আসলাম, ওষুধটা ফালায় দিলে কি হয় আপনারা বলেন? আমরা এবার বাড়ির দিকে ব্যাক করলাম, আমরা বাড়ির দিকে চলে আসতেছি। প্রচুর গরম ছিল, তাই পুচকু সোনা মাঝ রাস্তায় ঘুমিয়ে পড়েছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছিলো। তারপরেও গ্রামের আঁকা বাঁকা মেঠো পথে পেতনির মতো হাঁটতেছিলাম হাঁটতেছিলাম।
Oh my God.
এখন বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দেখি পুচকু সোনার বাবা মাছ নিয়ে আসছে। আর এখানে একটা সারপ্রাইজ, আমার মা এসে বসে রয়েছে। ও সে আমাকে অনেক গল্প, আমার বোনের ছেলে, সে আমাকে অনেক গল্প টল্প বলে শোনাইতেছে, অনেক কিছু বলতেছে, বলতেছে লাইক করো, সাবস্ক্রাইব করো, অনেক কিছু শিখে যাইতেছে। আম্মু আমাকে কিছু সময় কোরআন শরীফ একটু পড়ে শোনালো, একটা সূরার অর্থ দাস সেগুলো পড়ে শোনাচ্ছে, তাই আমিও শুনতেছি আল করিয়া এটা। তারপরে আমার পুচকু সোনার বাবা তাদের দুজনের দুই পুচকির জন্য দুইটা গেঞ্জি আনছে, প্যান্ট আনছে, এগুলো বড় পুচকি খুলে খুলে দেখতেছিল। সে তার মেয়েকে গাড়ি থেকে এসে আদর করতে হয় সব সময়, তাই একটু আদর মহব্বত চলছে। আমার যার বাড়ি থেকে আজকে ইফতারি আসছে, তাই বাড়ির সামনে গাড়ি চলে আসছে, তারা আসছে, তাই আমি জানলা দিয়ে দেখতেছিলাম যে কত একটা দুর্নীতি অনিয়ম চলতেছে বাড়িতে। কিন্তু বলার কিছু নাই, বললে তারা কাজ হবে না, আমার কথা তার তারা শুনবে না। তারা ইফতারি নিয়ে বাড়িতে ঢুকতেছে। আচ্ছা, এই নিয়মটা কবে পরিবর্তন হবে? কেন এই নিয়মটা কে বানাইছিল আল্লাহ মাবুদ জানে।
এই হলো তার আমার যার আব্বা, সে আবার অনেক খুব ভালো মানুষ, আমার বাচ্চাটাকে খুব আদর করে। এই যে আমরা ইফতারি সব প্যাকিং করতেছিলাম, আশেপাশে সব বাসায় দিতে হবে, মানে একজনের কাছ থেকে আনিয়ে আবার সবাই খাওয়ানো, এটা হলো এই দেশের নিয়ম। তা আমরা প্যাকিং করে দিয়ে দিচ্ছি, তারপরে নিজেদের ইফতারি তৈরি করব। আমার পুচকিটা ইফতারি খাইতেছে, সে একটা মালটা কিছু টক টক লাগছে তো হয়তো এই জন্য তার ভালো লাগছে, সে মালটাটাকে খাচ্ছে। এটা তার ইফতারি। ইফতারির পর অনেক জ্বালাতন করতেছিল, হয়তো তার চুলকাতেছিল। আমি তাড়াতাড়ি তাকে আবার ক্রিমগুলো মলমগুলো দিয়ে দিলাম। এখন তার আব্বু নামাজ পড়ে চলে আসছে, তারা নামাজ পড়ে এসে আবার পুচকিকে আদর করতেছে। তার তাদের বাপ মেয়ের আদর দেখতে দেখতে আমার অর্ধেক দিন চলে। Okay, bye bye.